বৃদ্ধাশ্রম। ছেলেরা আকার ইঙ্গিতে আমায় বৃদ্ধাশ্রমের কথা বলে। বিষয়টা এতদিন না বুঝলেও এখন ঠিকই বুঝি। গত রাতে বড় ছেলে এসে বলল, বাবা তোমার একা একা এভাবে সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগে? ভালো তো লাগে না, কিন্তু কিছু করার নেই। তুমি চাইলে তোমার বয়সী যারা আছেন তাদের সাথে আড্ডা গল্প গুজব করতে পারো। মানে? ধানসিঁড়ি বৃদ্ধাশ্রমে গিয়ে ওনাদের সাথে গিয়ে সময় কাটাতে পারো। আমি বলছি না তোমায় ওখানে থাকতে হবে, ওনাদের সাথে মিশলে দেখবে তুমি নিজেই বলবে যে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। ছেলের কথায় হকচকিয়ে গেলাম। নিজের ছেলে হয়েও আমায় এইভাবে বলছে। ও সরাসরি না বললেও আমি ঠিকই বুঝতে পারলাম ছেলেরা আমায় বৃদ্ধাশ্রমে রাখার পুরোপুরি তোড়জোড় শুরু করে দিয়েছে। আজ সকালে ছোট বৌমা এসে বলল, বাবা একটা আবদার রাখবো, কিছু মনে করবেন না তো? বলো। আপনার বাকি দুই ছেলের চাকরি আছে, ছোট ছেলেটার চাকরি নেই, এই বাড়িটা ওর নামে লিখে দেবেন? এখন এসব কথা কেন আসছে, সেসব পরে দেখা যাবে। এরপর থেকেই পরিবারের সবাই আমার সাথে এমন আচরণ শুরু করলো যে বুঝে গেলাম যে এই বাড়িতে আমাকে আর কেউ সহ্য করতে পারছে না। উপায় না পেয়ে রাতে সবাইকে ডাকলাম। সবার মনে দেখলাম খুব ফুর্তি। হয়তো তারা মনে মনে ভাবছে আজকেই সব সম্পত্তি তাদের নামে লিখে দিয়ে আমি বৃদ্ধাশ্রমে যাব। তিন ছেলে, ছেলের বউ ঘরে এসেছে। বড় ছেলে বলল, বাবা তুমি ডেকেছো, কিছু বলবে? হ্যাঁ। সবাই খুব উৎসুক হয়ে আছে আমি কি বলবো শোনার জন্য। বললাম, তোমরা সামনের মাসের মধ্যে এই বাড়ি ছেড়ে চলে যাবে, যেথায় মন চায় সেথায় যাও, আমি এই বাড়িটাকে বৃদ্ধাশ্রম বানাবো। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।